এমপি তামিম সরকার, পর্ব 4। তোরে আমি হারাইতে দেব না সকাল, সারা জীবন লুকাইয়া রাখব। আপনি যে ভয়ঙ্কর লোক, হারিয়েও তো শান্তি পেলাম না। শালার জিন্দেগি, তরে আমি মানুষ করতে পারলাম না। শোভা উঠে তামিমের চুল ধরে খুব শক্ত করে। আহ, কিছু কইলেই মারে। শয়তান সরকার, আপনার সাত জন্মের ভাগ্য ভালো, সাত জন্মের ভাগ্য আমার মতো মেয়ে পাইছেন। তামিম শোভার কোমর ধরে তাকে নিজের কাছে নিয়ে নেয়। কথাটা সত্যি। I love you সকাল, লাভ you. চলবে এতটুকুই সকাল। তামিম পুরো সকাল বাসাতেই থাকে শোভার সাথে, একদম আঠার মতো চিপকে থাকে যাকে বলা হয়। শোভা যেখানে যায় তামিম তার পিছু পিছু নেয়, একদম কড়া নজর যাকে বলে। শেষমেশ বাধ্য হয়ে শোভা তামিমকে তার চেম্বারে পাঠায়। কিন্তু তামিম ও কম কিসে, ফুল বাড়ির সিসিটিভি ফুটেজ অন করে রাখে, একটু করে কাজ করে আর শোভাকে চোখে চোখে রাখে। অপর প্রান্তে তামিম চলে যাওয়ার পর শোভা অপর পাশে তামিম চলে যাওয়ার পর শোভারও বাদরামি বেড়ে যায়। যে পড়াশোনা বাদ দিয়ে নিজের মন মতো সারাদিন ঘুরে বেড়ায় বাড়ির ভেতরে। কি করো মা? কিচেনে গিয়ে আয়শা সরকারকে পিছন থেকে জড়িয়ে ধরে শোভা। থাই স্যুপ বানাই, তোকে বিকালে খেতে হবে। আচ্ছা মা, ওনার কি পছন্দ খেতে? মানে সব থেকে বেশি কি পছন্দ করে? হাঁসের মাংস তামিম খুব পছন্দ করে। আয়শা সরকার বলার সাথে সাথে শোভা ফ্রিজের সামনে চলে যায়। এক এক করে সবগুলো ফ্রিজের হাঁসের মাংস খুঁজতে থাকে, কিন্তু সব কিছু থাকার পরও হাঁসের মাংস খুঁজে পায় না। মা, নেই তো মাংস এখানে। আয়ুবকে বলছি দাঁড়া, এনে দেবে। না, আমি ওনাকে বলছি, সন্ধ্যার সময় তো চলে আসবে জানি।
তামিম আনবে মাংস, দেখ বলে আনে কি না। সোভা সোজা নিজের রুমে চলে যায়। তামিমকে ফোন দিয়ে হাঁস আনতে বলে। যেহেতু তার পছন্দের সেহেতু সে নিজেই আনুক। সংসারের কাজও তো শিখতে হবে। শোভা কল করে তামিমকে, কিন্তু প্রথমবার কল ধরল না তামিম। তারপর আবারও কল দেয় শোভা। তামিম বলে, সরি বউ, জিপে আছি, প্রথমবার তোমার কল ধরতে পারি নাই। তামিমের কথা শুনে একটু আবেগী হয়ে পড়ে শোভা। জিপে থাকলে তো কলের সাউন্ডও শোনা যায় না, সেখানে তার কল ধরতে না পারাটাই তো তামিমের স্বাভাবিক। বলছে, আসলে স্বামী তামিম সরকার মারাত্মক সুন্দর, ভয়ঙ্কর রকমের সুন্দর। শোনেন, আসার সময় হাঁস আনতে হবে। কি শুনতে পাইনি? হাঁস আইনেন স্বামী। আচ্ছা বউ। শোভার কল কেটে দেয়। আর তামিম মফিজকে গাড়ি দাঁড় করাতে বলে, কি হয়েছে ভাই, হঠাৎ গাড়ি দাঁড়াইতে কইলেন কেন? তোর ভাবি এই প্রথমবার কিছু চাইছে রে সাকিব, জিপ ঘোরা। তামিম তার পঞ্চপাণ্ডব নিয়ে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে শোভা অপেক্ষা করতে থাকে তামিমের হাঁস নিয়ে আসলে নিজের হাতে রান্না করে খাওয়াবে তাকে। এভাবে প্রায় সন্ধ্যা ধার ধার হয়ে যায়, কিন্তু তামিম আসার কোনো খবরই নেই। শোভা কয়েকবার কল করে ঠিক, কিন্তু তখনই তামিম সেটা ধরে না। তাই কোনো উপায় না পেয়ে শোভা আয়ুবকে দিয়ে হাঁস আনিয়ে রান্না করে ফেলে এবং রান্না শেষ হলো রুমে আয়শা সরকার সাথে বসে গল্প করতে থাকে। পাশে তানভীর সরকারও থাকে, সেও শোভার সাথে গল্প করতে থাকে। সকালের সমস্ত ঘটনা তাকে বলতে থাকে। তামিম কিভাবে পুরো দেশ অচল করে দিয়েছিল, পুরে পুরো শোরুম রীতিমতো অবাক হয়ে যায় শোভা। মাঝে মাঝে এই পাগল স্বামীটাকে নিয়ে সে চিন্তাই করতে পারে না সে আসলে কি করবে। তখন সময় প্রায় 6টা 23 মিনিট। তামিমের জিপ সরকার বাড়িতে ঢুকে। জিপ থেকে নেমেই সে শোভাকে জোরে জোরে ডাকতে থাকে, সকাল, এই সকাল, বাইরে আসো। তামিমের ষাঁড়ের মতো গলা ফাটিয়ে ডাকে শোভাকে হলরুম থেকে স্পষ্ট শোনা যাচ্ছিল তার ডাক। শোভা উঠে বাইরে চলে যায়। তামিম এমনভাবে চেঁচাচ্ছে দেখে আয়শা সরকার এবং তানভীর সরকারও বাইরে যেতে থাকে। শোভা বাইরে যেতেই তামিম খুশি মনে তার সামনে গিয়ে দাঁড়ায়। দেখো বউ, 3 ট্রাক ভর্তি বাঁশ আনছি তোমার জন্য। শোভা ঘাড় বাঁকিয়ে ওদিকে দেখে। শয়তান সরকার 3 ট্রাক ভর্তি বাঁশ এনেছে তার জন্য, কিন্তু সে তো হাঁস আনতে বলেছিল, তাহলে বাঁশ কেন? শোভা কিছু বলা আগেই হতভম্বের মতো চুপ করে তামিমের দিক তাকিয়ে থাকে। তামিম বলে, কিন্তু এতগুলো বাঁশ দিয়ে তুমি করবাটা কি বউ? চোখ বন্ধ করে নিজের রাগ কন্ট্রোল করে শোভা। কি বলবে কিছু খুঁজে পাচ্ছে না সে বলার জন্য। ভাই ভাবির ভালোবাসা দেখছস রে শালার ভাইয়েরা। সাকিবের কথা শুনে সকলে তার দিকে তাকায়। ভাবি বাঁশ চাইছে বলেই ভাই আরশিনগরের সব বাঁশ কেটে সাফ করে দিল। আহা কি প্রেম! কথাটা ঠিক কইছস তুই। মাগার ভাবি মা এত বাঁশ দিয়া করবাডা কি? মাহিরের লজিক পুরো কথা শুনে সকলে একটু চিন্তায় পড়ে যায়। আসলে তো এত বাঁশ দিয়ে শোভা করবেটা কি? সেখানে আমাগো গল্পটাই লজিক ছাড়া, সেখানে এত লজিক দিয়া কথা কইস না, মান সম্মানে লাগে। হ সাকিবা ঠিকই কইছস, বাদ দে। পঞ্চপাণ্ডব চুপচাপ শোভা আর তামিমের দিক তাকিয়ে থাকে। আয়শা সরকার এবং তানভীর সরকারও এসে দাঁড়ায় তাদের পিছনে। শোভা তখনও চুপ, কিন্তু তার গাল দুটো তার গাল দুটো মোটামুটি লাল হয়ে যাচ্ছে। কি হইল, কি হইল, কি হলো বউ, কইলা না তো? শোভা বলল, কি? তামিম বলল, এত বাঁশ দিয়া করবাটা কি? শোভা বলল, আপনার পিছনে ভরব। একদম মুখে তালা পড়ে তামিমের। ভাগ্যিস কেউ কাছে নেই তাদের, না হলে লজ্জায় মাথা কেটে যেত তার। শোভা রাগ রাগ করে হনহনিয়ে বাড়ির ভেতরে চলে যায়। তামিম তখনও বুঝল না তার বউ রাগ করলো কেন। কামডা কি হইল, ভাবি রাইগা গেল কেন? মনে হয় আরেক ট্রাক বাঁশ লাগবো। সাকিব এবং মাহির তামিমের কাছে চলে যায়। তারা কেউ বুঝল না শোভা রাগ করার কারণ। তামিম আয়শা সরকারের কাছে চলে আসে। কাহিনী কি হলো আম্মাজান? আপনার মেয়ে রাগ করলো কেন? বাঁশ কি কম হলো? তামিমের কথা শুনে আয়শা সরকার একটু জোরে হেসে ওঠে, আর তানভীর সরকার খুব কষ্টে নিজের হাসিটা নিয়ন্ত্রণ করে। তামিমের বোকামির উপর সবাই হাসলেও তার হাসা যাবে না। আব্বাজান আসলে সে খুব লজ্জা পাবে। আয়শা সরকার তামিমের হাত ধরে। শোভা মা তোকে হাঁস আনতে বলেছিল বাপ, হাঁস, বাঁশ না। আয়শা সরকারের কথা শুনে পঞ্চপাণ্ডব নিজের হাসি থামাতে পারে না। সরি, I repeat. Ayesha সরকারের কথা শুনে পঞ্চপাণ্ডব নিজের হাসি থামাতে পারে না। সেই ছোটবেলায় একটা বিজ্ঞাপন দেখেছিল তারা, সেখানে স্বামীকে হাঁস আনতে বলার পর পিসে বাঁশ নিয়ে হাজির হয়। তামিমের সাথেও ঠিক তাই হলো। শোভা হাঁস আনতে বলেছিল, আর সে 3 ট্রাক বাঁশ এনে হাজির হয়। শালার ভাইয়েরা, ভাই খেপছে রে শালার ভাইয়েরা। তামিম নিজের জুতো খুলতে খুলতে আর তার জুতো খুলতে দেখে পঞ্চপাণ্ডব দৌড়াতে লাগলো। আজকে তাদের আর কারো রক্ষা নেই। এত বড় লজ্জা তামিম শোভার সামনে যাবে কিভাবে বুঝতে পারছে না। বাপজান আপনি যান, বউয়ের রাগ ভাঙান। কিছু কইলে তো মারে আব্বাজান। তামিমের কথা শুনে তার বাবা মা এবার না হেসে থাকতে পারল না। যার ভয়ে সকলে কাঁপে সে কিনা একটা একরত্তি মেয়েকে এত আতঙ্কের মতো ভয় পায়। বিয়ের পর যে বাঘ ও বিড়াল পরিণত হয় সেটা সব থেকে বড় প্রমাণ চাপাতি সরকার। তামিম চুপচাপ ভেতরে চলে যায়। সোফার রাগ ভাঙাতে হবে। বউ তার 54 হলেও হবে তার রাগ 25। তামিমের মতো মানুষও নিরুপায় তার বউয়ের সামনে। আয়শা সরকার বলে, কর্তা। তানভীর সরকার বলে, জি গিন্নি। আয়শা সরকার বলে, আপনি আর তামিম সেই দিন রাতে গিয়েছিলেন কই? তানভীর সরকার কিছু একটা চিন্তা করতে থাকে। এরপর আয়শার হাত চেপে বলে, ভালো স্বামী হওয়ার ট্রেনিং দিছিলাম তাকে গিন্নি। আয়শা সরকার খুব অবাক চোখে তাকিয়ে থাকে তানভীর সরকারের দিকে। আমার এখনও বিশ্বাস হয় না কর্তা, আপনি তো মানুষ এত নিরীহ হয়ে গেল। আয়শা সরকারের কথা শুনে তানভীর সরকার মুচকি হেসে, আপনার জন্য শুধু নিরীহ, ভেজা বিড়ালও হয়ে যেতে পারি গিন্নি। খুশি মনে আয়শা সরকার বাড়ির ভেতরে চলে আসে আর তানভীর সরকারও তখন ও বাইরে দাঁড়িয়ে থাকে। আপনার কাছে রাখার জন্য যদি সারা জীবন মিথ্যেও বলতে হয় আমি তাতেও রাজি আয়শা। সরি, I repeat, আপনাকে কাছে রাখার জন্য যদি সারা জীবন মিথ্যাও বলতে হয় তাহলে আমি তাতেও রাজি আয়শা। তানভীর সরকার নিজের চশমা খুলে ফু দিয়ে আবারও পরে ফেলে। আয়শা রে আয়শা, তোরে কাছে রাখার জন্য তানভীর শুধু একটা নয় 100টা মিথ্যা কথাও বলতে পারে। সংসার সুখী হয় মিথ্যার গুণে, যদি সে স্বামীর বউয়ের কথা শোনে। নিজের ঘরে চুপচাপ বসে থাকে শোভা। আজকে যা হলো এরপর তামিমের খবর আছে খুব। শোভা গাল ফুলিয়ে চুপচাপ বসে থাকে। পিছন থেকে তামিম এসে শোভাকে জড়িয়ে ধরে। তামিম বলে, বউ ও বউ। শোভা কোনো কথা না বলে চুপচাপ মুখ ফুলিয়ে বসে থাকে। কোনো কথা নেই তার সাথে। তামিম আবার বলে, আমার বউ কেন কথা কও না?
বউয়ের কি জামাই পছন্দ হয় না? আমার বউ কেন কথা কয় না? বাইরে জামাই কয়টা? তামিম সুভাকে খুব শক্ত করে ধরে নিজের কোলে বসায়। আসলে সোনা, তোমার প্রেমে আমি কালা, লুলা, ল্যাংড়া সবই হয়ে গেছি। সোফা ফিক করে হেসে দেয়। তামিম 2 সেকেন্ড ও সময় লাগে না সোফাকে হাসাতে। যতই হোক রাগ করুক, তামিম নিজের কথার জালে ফেলে সোফাকে ঠিকই হাসিয়েই ছাড়ে। সোফা বলে, I love you শয়তান সরকার। তামিম বলে, I love you two শয়তান সিমরি। তামিমের পাঞ্জাবি খুলে কিভাবে? এই বড়ই কঠিন গেম সোনা, তুই খেলতে পারবা? আপনার জীবন নিয়ে খেলে দিছি, এ আর কি এমন জিনিস। তামিম সোফার কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে বসে। দিন দিন তার বউ তার মতোই হয়ে যাচ্ছে, একদম তার ফিমেল ভার্সিস। শালার জিন্দেগি চলবে।